এই যে পাথর নিয়ে আসে, এই যে একেবারে ইটও রাখছি ভাই, পাথরের লগে ইটও দিয়ে দিলাম একসাথে।
ওরে, ইটও রাখছেন, মানে পাথর ইট একসাথে হবে। ওরে ওরে ভাই,
ওরে রে দেখেন ভাই, এখানে পুরো তেলকম যে পাউডার পেঁয়াজ দিয়ে দিই, ব্র্যান্ডের জিনিস। এই যে দেখেন তো এটা কি, এটার মডেলটা কিন্তু এখানে দেওয়া আছে, Indian brand, এক হাজার ওয়ার্ডের।
I high ভাই, Bajaj Ninja series. হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, যেটা বুশ, মানে এটা একবার কিনবেন আপনি লাইফ টাইম ব্যবহার করবেন।
হুম হুম হুম,
ডাবল সুইচের, এই যে এখানে পালসও আছে, আবার এই সুইচও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলাদা সুইচ। ঠিক, ঘোরান তো।
এই যে দেখেন।
ওরে, যারা লাইফ টাইম ব্যবহারের জন্য একটা ব্লেন্ডার খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই লাইফ টাইম ব্যবহারের জন্য যে ব্লেন্ডারটা আমরা নিয়ে আসছি সম্পূর্ণ দেখেন স্টিল বুশের ব্লেন্ডার। অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইন রাখবেন, কাজ দেখবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আপন ক্রোকারিজে। আমাদের সাথে রয়েছেন মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি খুবই ভালো আছি এবং খুবই খুশি আজকে।
খুবই খুশি, কারণ
খুবই খুশি হওয়ার কিছু কারণ আছে। এই কারণ হচ্ছে ভাই, ব্লেন্ডার মানে আমি ছোট থেকে কোকারিজ লাইনে বিক্রি করতে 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 আজকে এই পর্যন্ত যত ব্লেন্ডারে বিক্রি করি, আসলে ব্লেন্ডার নষ্ট হয় না, কিন্তু নষ্ট হয় কি জিনিস জানেন ভাই?
আচ্ছা ওকে, হুম,
এই যে এই বুশটা, মা বোনদের কমপ্লেন থাকে যে আমি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার দেওয়া পর্যন্ত ব্লেন্ডার কিনছি, কিন্তু এটা কয়দিন পরে ক্ষয় হয়ে যায়।
এই বুশটা রাইট ক্ষয় হয়ে যায়,
কিন্তু আজকে এরকম একটা বুশের ব্লেন্ডার নিয়ে আসি, যেটার নাম করা ব্র্যান্ড বাজাজ ব্র্যান্ড, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ব্র্যান্ড, এক হাজার ওয়ার্ডের।
হুম, বাজাজ ব্র্যান্ডের, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, যেটা বুশ, মানে এটা একবার কিনবেন আপনি লাইফ টাইম ব্যবহার করবেন।
হুম হুম হুম,
মানে এই ব্লেন্ডার কবে কিনছেন আসলে আপনি বলতে পারবেন না, কারণ একটা মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরকম একটা ব্লেন্ডার যদি কিনেন, আমি এটা লিখিত দিয়ে দিব, একদম সরকারি স্টামে যদি বলেন আমি সরকারি স্টামে লিখে দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, লিখিত দিবেন
একেবারে নর্মাল এটা তিরিশ বছর চালাবেন নর্মালে ভাই, একেবারে মিনিমাম তিরিশ বছর চালাবেন।
তিরিশ বছর। এই বুশটা কিন্তু একেবারে নতুন।
এই বুশটা কত বড় দেখছেন, এরকম বুশের ব্লেন্ডার ভাই আমি আজ পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, একটু লাইনটা দিবেন, কেমন ঘুরে একটু দেখতে চাই ভাই।
এটা কিন্তু ডাবল সুইচের, এই যে এখানে পালসও আছে, আবার এই সুইচও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলাদা সুইচ, ডাবল সুইচ কিন্তু কোনো ব্লেন্ডারে থাকে না।
হ্যাঁ ডাবল সুইচ, এই ইতিহাসের প্রথম বাজাজ ব্র্যান্ডের।
আচ্ছা, একটু একটু দেখি ঘোরান তো।
এই যে দেখেন, এই যে দেখেন,
ও রে, আমি কিন্তু বাতাস পাচ্ছি, এই বুশটা যে ঘুরতেছে আমি কিন্তু বাতাস পাচ্ছি।
আমি সুইচ কখন ছেড়ে দিছি এখনো ঘুরতেছে।
হ্যাঁ, ঘুরতেছে।
মানে এইটা যদি ব্লেন্ডার আপনার বাসায় থাকে, মানে আপনি কিনছেন, অর্থাৎ আমি রেখে যাব, আমার ছেলে ইউজ করবে, আমার নাতিপুতি ইউজ করবে, তারা বলে যাবে যে আমার দাদা বা নানা এই ব্লেন্ডারটা রেখে গেছে, এটা স্মৃতি হিসাবে আমি ব্যবহার করব, দেখাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এরকম যে কথা বলতেছি, আপনি এখন বলতে পারেন যে ভাই এত কনফিডেন্স, এত কনফিডেন্স রেখে যে বলতেছেন, এটার ভিতরে কি করবেন?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আসলে আজকে এরকম কোনো মশলা করব না, কারণ মশলা তো সব ধরনের ব্লেন্ডারে হয়, যেটা নাকি ব্লেন্ডারে কেউ করতে সাহস পাবে না, যেটা ব্লেন্ডারে হওয়ার কথা না, আজকে ওই জিনিস এই ব্লেন্ডারে আমি করে দেখাবো।
হ্যাঁ, রাইট, আচ্ছা, হুম, মানে যেই ব্লেন্ডারে যে জিনিস করার কথা না, মানে হওয়ার কথা না, সেই জিনিস এই ব্লেন্ডারে করে দেখাবেন।
কথা না, হওয়ার কথা না, হ্যাঁ রাইট ভাই, এই জন্যই বললাম, মানে আপনি যেটা অকল্পনীয়, ধরেন সবাই ব্লেন্ডারে চালের গুঁড়া করে, ডালের গুঁড়া করে, আদা রসুন করে, সর্বোচ্চ শক্ত জিনিস করলে নাহলে হলুদ করে, রাস্তায় পিরিচ ডালাইতে আমরা চলাফেরা করি, পিরিচ ডালার পাথর দেখছেন না?
কি করে দেখাবেন ভাই? হুম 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 হ্যাঁ,
এই যে আজকে যে পাথর নিয়ে আসে, এই যে দেখছেন, এই পাথর এই ব্লেন্ডারে করবো ভাই, যদি একেবারে ইটও রাখছি ভাই, যদি এই ব্লেন্ডারে যদি এই পাথর হয়, ইট হয়, তাহলে এই ব্লেন্ডার আপনারা সবাই কিনবেন, না হয় কিনবেন না।
ওরে এই পাথর করে দেখাবেন ভাই। আবার দেখি ইটও রাখছেন। হ্যাঁ হ্যাঁ, কিনবেন না, রাইট।
এবং এটার কিন্তু শুধু বুশ কিন্তু আপনার যে মেটালের এটা না, এই যে এখানে যে জগগুলো আছে না, এগুলো দেখেন,
আচ্ছা, হ্যাঁ, ও ওয়াও, সম্পূর্ণ মেটাল।
দেখছেন, মানে এটা আপনি কোন দিক দিয়ে ওকে ফালাবেন, এখানে বুশ মেটাল, এখানে বডি মেটাল, আবার এটা হচ্ছে three zero four grade non মানে ম্যাগনেট, নন ম্যাগনেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নন ম্যাগনেট।
এই যে এখানে আমার এই হাতে এই চাকুটা, এই চাকুটাতে ম্যাগনেট লাগাইছি, লাগছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেগে গেছে,
আচ্ছা, এখানে দেখেন, এখানে ম্যাগনেট দিব, লাগবে না, এখানে ম্যাগনেট দিব, লাগবে না, পড়ে যাবে।
হুম, পড়ে গেছে। আচ্ছা,
অর্থাৎ এইটা আপনি নষ্ট করার মতো যদি আপনি চেষ্টা করেন, একটা আছে যে আপনি যত্ন করবেন, এটা যদি আপনি ফালায়া ছাড়াও যদি ব্যবহার করেন, তারপরও তিরিশ চল্লিশ বছর ভাই হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স রেখে বলতে পারি।
হুম হুম, আচ্ছা,
আমার দোকানে কিন্তু এখনো তিরিশ চল্লিশ ধরনের ব্লেন্ডার আছে, আমি ওগুলো নিয়ে এত বড়াই করব না, এত জোর দেখাবো না।
আছে আছে, আচ্ছা, হুম,
যেটা হবে, যেটা নিয়ে আগে আমরা এই ভিডিওতে আসার আগে এটা অনেকভাবে ট্রায়াল দিয়ে তারপরে আসছি।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আচ্ছা, এখন যেটা বলছি, এই যে যে তিরিশ ডালার পাথর, এই যে দেখেন আজকে করব, এই যে এইখানে দেখছেন, এই যে পাথর দিয়ে দিছি।
আচ্ছা
এখন তো ভাই ভাবতে পারেন যে তা এইটা কি স্যাম্পল রাখছেন?
আচ্ছা,
আচ্ছা যান, এই পাথরের লগে এইটাও দিয়ে দিলাম, একসাথে হবে।
মানে পাথর ইট একসাথে হবে, এত শক্তিশালী ব্লেন্ডার।
আরে ভাই একটা কথা আছে না, যে পারে হ্যাঁ সব পারে।
আচ্ছা আচ্ছা, যে পারে সে পারে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা পারে, এই যে এটার ভিতরে এটা বসাই দিলাম, বসাই দিয়া এই যে এটা লক করে দিলাম।
আচ্ছা, ওকে, লক করে দিলেন, পালস।
এই যে এটা হচ্ছে পালস, চাপ দিলে চলবে। আর এখানে এক দুই তিন পর্যন্ত স্পিড, আমরা হালকা একটু পালসে দিব, এখানে ক্যামেরাটা রাখি।
আচ্ছা, তিনটা স্পিড। ওর দেখেন,
এই যে পালস শেষ, এখন আমি স্পিডে এক দুই তিন, এই যে দেখেন এদিক যা টর্নেডো টর্নেডো।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন, ও রে ভাই,
আচ্ছা ভাই, হ্যাঁ কাজ শেষ, মানে মানে দিছি কত সেকেন্ড হবে, দশ সেকেন্ড মনে হয় ভালো করে হয় নাই, দশ পনেরো সেকেন্ড।
কাজ শেষ। আচ্ছা, হুম,
একটা নর্মাল একটা শক্ত মশলা করলে পাঁচ মিনিট করতে হয়।
রাইট,
তারপর আমরা আরেকটু পালসে দিয়ে দেখি।
ওকে,
আচ্ছা এখন দেখি যে এটার কি অবস্থা, দিছি কি আর হয় কি।
হুম হুম,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওরে রে দেখেন ভাই, এই যে দেখ মাথা নষ্ট, মানে এই যে দেখেন, মানে না দেখলে তো আসলে এখানে পুরো তেলকম যে পাউডার, বাজার থেকে আমরা তেলকম পাউডারটা কিনি, এই পাউডারটা কিন্তু হয়ে গেছে।
ও রে ভাই, মাথা নষ্ট। হ্যাঁ, আচ্ছা, রাইট।
একদম এই পাউডারটা হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এটা যদি একটু যদি আমি যদি ঢেলে দেখাই, এই যে এখানে যদি দেখেন, আচ্ছা
আচ্ছা দেখেন পাথর আর ইট একসাথে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে।
এই একসাথে ব্লেন্ড হয়েছে। এই যে এরকম পাথর দিছিলাম, এরকম ইট দিছিলাম।
হুম, আচ্ছা কি হয়েছে, কি দেওয়া হয়েছে আর কি হয়ে গেছে।
আচ্ছা, এই যে এখানে দেখেন কি হয়েছেটা কি, এই যে দেখেন ভাই, এই যে যে ব্লেড, এই ব্লেড হচ্ছে আপনার সামুরাই ব্লেড।
হুম, আচ্ছা,
এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনার লাইফে আর ব্লেন্ডার নিয়ে টেনশন করতে হবে না।
হুম,
এক ব্লেন্ডার কিনবেন, লাইফ পার, এক কথাই শেষ।
আচ্ছা, লাইফ পার। ওকে, দেখেন আমরা কিন্তু ইটের গুঁড়া আর পাথরের গুঁড়া কিন্তু একসাথে করে দেখাইছি, এর বাইরে কিন্তু আর দেখানো দরকার হয় না আর কিছু।
হ্যাঁ,
তারপরও আমরা কিন্তু এখানে ডাল রেখেছি, এখানে চাল আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ আদা রসুন পেস্ট হয়ে যাবে।
আদা রসুন পেস্ট হবে, যদি বলেন তাহলে একটু করেও দেখাইতে পারি।
আচ্ছা একটু পেস্টটা করে দেখান ভাইয়া।
আচ্ছা, তাহলে এখানে আপনার কিছু পেঁয়াজ দিয়ে দিই।
আচ্ছা,
এখন তো অনেকে ভাবতে পারে যে অনেক ব্লেন্ডার আছে যে আপনার পেঁয়াজ হয় কিন্তু ফিনিশিং হয় না।
হুম হুম, না স্মুথ ফিনিশিং হয় না।
এটার স্মুথ যে ফিনিশিংটা, এটার ভিতরে আমরা সুন্দর করে একটু করে দেখাই। তাহলে এটার ভিতরে আপনার তিনটা জার থাকছে, একটা বড় জুস লাচ্ছি করার জন্য, এটা হচ্ছে মিডিয়াম, এটার ভিতরে আদা রসুন মানে ভিজা জাতীয় যত ময় মশলা আছে, মানে চালের গুঁড়া থেকে শুরু করে এগুলো সবকিছু এটার ভিতরে করবেন মিডিয়ামটা।
তিনটা জার। ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আর যেটা ছোট, এটার ভিতরে তো এখন শুকনা মশলা মানে সরাসরি আপনার পাথর ইটা করে দেখাইলাম।
হুম,
আচ্ছা, এই যে আদা রসুন করতে গেলে আপনার অনেকে আপনার এই একটু পানি দিয়ে নিবেন, কারণ হচ্ছে কি এটা আপনার পানি দিলে আমরা তরকারিতে যে আদা রসুনটা আমরা ব্যবহার করি এটার জন্য এটা পারফেক্ট।
পানি লাগবে। হুম হুম, পেঁয়াজ আদা রসুন পেস্ট হবে কিন্তু আজকে, এখন দেখেন।
এই যে আচ্ছা, এটা আমরা হালকা একটু পালসে দিয়ে দিই।
আচ্ছা
ক্যামেরাটা এখানে রাখেন, আমি তো পলসে দিছি, এই যে এখন স্পিড দিয়ে দিলাম,
আচ্ছা, এখন সাউন্ডটাও কিন্তু খুবই সুন্দর।
একেবারে স্মুথ সাউন্ড। অনেক ব্লেন্ডার আছে অনেক শব্দ, মানে যেটা বিরক্তকর, এটার যে সাউন্ডটা একদম স্মুথ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হয়ে গেছে।
এই যে আপনার এটা হয়ে গেছে তো ভাই। হ্যাঁ, এটা ভাই ব্র্যান্ডের জিনিস, ব্র্যান্ডের জিনিস।
আচ্ছা,
এই যে দেখেন তো এটা কি, এটা এটা লাচ্ছি মানে বগুড়ার দইয়ের মতো হয়েছে।
I high ভাই, এটা পেস্ট হইছে না লাচ্ছি হইছে ভাই?
আমি যদি ঢেলে দেখাই, ওখানে একটা গ্লাস নেন, ওখানে গ্লাস আছে, একটা গ্লাস নেন।
আচ্ছা ওকে, দেখেন আমরা একটু ঢেলে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, একেবারে মানে মানে এটা আসলে আমার হয়তো বা পানিটা একটু বেশি হয়ে গেছে।
হুম,
এই যে দেখেন, এটা একদম পুরো জুস হয়ে গেছে। এই যে দেখেন, মানে এরকম একটা ব্লেন্ডার যদি আপনার ঘরে থাকে, আমি তো ভাই অবাক হয়েছি কেন জানেন, দশ সেকেন্ড এটা হয় না, পাঁচ সেকেন্ড হয় নাই।
রাইট, দেখেন কত সুন্দর ফিনিশিং। হুম, রাইট,
এই যে দেখেন, এটার ভিতরে অনেক সময় দেখবেন বিভিন্ন ব্লেন্ডার আছে, আপনার পেঁয়াজ বা আদা রসুন করেন একটা আঁশ থাকে, এখানে দেখেন তো কোনো আঁশ আছে?
হুম হুম হুম, কোনো আঁশ নাই, না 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 না, কিচ্ছু নাই।
হ্যাঁ ভাই, একদম ক্লিয়ার ক্লিয়ার দেখাবো, ক্লিয়ার দেখাই আর সৎভাবে ব্যবসা করবো। যদি একটা ফোঁটা আঁশ দেখাতে পারেন এই ব্লেন্ডারে টাকা রাখবো না।
আচ্ছা, তাহলে এইটাতে আপনারা কিন্তু পেস্ট থেকে শুরু করে সবকিছু ধরনের কিন্তু আপনারা মশলাপাতি ব্লেন্ডার কিন্তু করতে পারবেন।
রাইট ভাই, এটাতে ঝাড় পাচ্ছেন হচ্ছে তিনটা।
তাহলে এইটাতে কয়টা জার পাচ্ছি ভাইয়া? তিনটা।
তিনটার ভিতরে আপনার বলে দিই, একটা থাকবে হচ্ছে মিডিয়াম জার, একটা বড় জার, একটা ছোট জার।
আচ্ছা, বড় জার, ছোট জার,
এবং এটার বক্সটা যদি আমরা দেখাই দিই, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা হচ্ছে বাজাজ।
হ্যাঁ বাজাজ।
এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা
আচ্ছা, এখানে দেখেন আপনার যেটা থাকবে, একটা জগ থাকবে হচ্ছে এই যে এখানে তিনটা jug zero point four litre, মানে এটা হচ্ছে আপনার চারশো এম এল।
হুম আচ্ছা,
একটা থাকবে হচ্ছে গ্রাইন্ডার জার, এটা থাকবে এক লিটার।
এক লিটার,
একটা থাকবে হচ্ছে বড় জার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, মানে দেড় Litre থাকবে।
one point five litre. আচ্ছা,
আর এটা হবে অবশ্যই আপনার Indian, made in Indian.
Indian,
এই যে এখানে দেখেন এটার ব্ল্যাকটা দেখছেন, এগুলো আপনার three zero four grade S S draw cut blade, হ্যাঁ যেটা।
হ্যাঁ, ডুরাকাট blades. আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার এটা ওয়াট হবে হচ্ছে এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
এটার মডেলটা কিন্তু এখানে দেওয়া আছে Ninja series, right.
Bajaj Ninja series. Wow.
বাজাজের অনেকগুলো সিরিজ আছে, যার ভিতরে দেখা যায় অনেক পাওয়ার লেখাও আছে, কিন্তু যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা হচ্ছে আপনার নিনজা সিরিজ, যেটা এটা হচ্ছে আপনার একমাত্র মেটাল বুশ যেটা ব্যবহার করছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, metal bush.
হ্যাঁ, মানে hundred percent auto circuit breaker আছে।
Okay, auto circuit breaker আছে নাকি ভাই?
এই যে এখানে অটো সার্কিট ব্রেকার আছে। অনেক সময় দেখা যায় বলটি আপ ডাউন করলে এই সার্কিটটা উঠে যাবে, মানে মোটর জ্বলা পোড়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাপ দিলে পুনরায় আবার চালু হয়ে যাবে।
কপার মোটর দিছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, চাইলে আপনারা এটা খুলে দেখবেন, যদি কপার না হয় এটা ডাবল টাকা আপনি ফেরত পাবেন।
ভাই এত শক্তিশালী একটা ব্লেন্ডার, যেই বুশটা আমি দেখলাম এইটার দাম তো মিনিমাম দশ বারো হাজার টাকা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম দশ বারো হাজার না, আপনারা আপনাদের সবাইকে আমি আপনাদের সুবিধার জন্য একটা আপনার মানে ঠিকানা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা আপনারা আপনি গুগলে যান, গুগলে গিয়ে অথবা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, এটার মডেল সহ এটা দেওয়া আছে হচ্ছে এগারো হাজার চারশো টাকা রেট।
হুম, এগারো হাজার চারশো।
এগারো হাজার চারশো টাকা ইন্টার বাংলাদেশ, যে যেখান থেকে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন।
আচ্ছা
কিন্তু আমরাও আপনার ঘরে পৌঁছাই দিব, সারা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার করেন ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা,
তবে এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিই, দামটাও বলে দিচ্ছি।
অবশ্যই, হ্যাঁ,
এটা কিন্তু যেহেতু এত হেভি, এত প্রশংসা করলাম, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা ওরকম থাকতে হবে।
হুম, অবশ্যই,
যেহেতু একটা ব্লেন্ডার আমি নিজে জোর দিয়ে বলতেছি যে তিরিশ চল্লিশ বছর ব্যবহার করবেন, এটার মোটর দশ বছরের ওয়ারেন্টি।
হুম, দশ বছরের,
দশ বছরের ভিতর যদি এটার মোটর জ্বলে যায়, পুড়ে যায়, কোনো ধরনের সমস্যা হয়, নতুন মোটর আপনাকে লাগিয়ে দেওয়া হবে উইদাউট খরচে, কোনো টাকা পয়সা নেওয়া হবে না।
দশ বছরের গ্যারান্টি থাকছে, মোটরের গ্যারান্টি থাকবে দশ বছরের।
রাইট, দশ বছরের, রাইট।
আচ্ছা,
আর এখানে আপনার যে প্রাইসটা আমরা দিয়ে দিব, এটা আজকে একটা ধামাকা অফারে দিব।
হুম, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, আপনারা ওয়েবসাইটে গেলে এটা আপনারা সার্চ দিবেন বাজাজ নিনজা সিরিজ, এটা রেট চলে আসবে এগারো হাজার চারশো।
হুম হুম, আচ্ছা,
এটা যারাই নিবেন, আমাদের কাছে স্টক সীমিত আছে, এটার দাম থাকবে ওনলি মাত্র আট হাজার পাঁচশো।
হুম, আট হাজার পাঁচশো।
ওনলি মাত্র আট হাজার পাঁচশো ভাই, এটা যদি অবিশ্বাসের মতো, কিন্তু এটাই বাস্তব। এটার দাম থাকবে ওনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখানে অর্ডার করবেন ঘরে বসে হোম ডেলিভারি মাল আপনার হাতে পৌঁছায় যাবে।
আচ্ছা, তাইলে মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এত পাওয়ারফুল একটা ব্লেন্ডার আপনারা নিতে পারতেছেন। সম্পূর্ণ স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু থাকবে এবং প্রত্যেকটা জারের নিচে কিন্তু মেটাল দেওয়া থাকবে। হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা। কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস।
হুম হুম
আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিজ, আমাদের শপটা হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজারের অপোজিট সাইডে দেখবেন বড় একটা আঠারো তলা ভবন আছে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত।
হুম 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 আচ্ছা,
এটার নিচতলায় দশ নম্বর দোকান, দোকানের নাম আপন কুকারিজ। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
হুম অর্ডার করতে পারবেন অবশ্যই।
রাইট।
যারা ঘরে বসে অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। আর চাইলে কিন্তু সরাসরি এসেও এই পাওয়ারফুল ব্লেন্ডার কিন্তু আপনারা আপন ক্রোকারিজ থেকে এসে নিতে পারবেন।